স্বর্ণা আট মাস পরে দেশে এসেছেন আর জুয়েল এসেছেন দুই বছর পর। জুয়েল এবং স্বর্ণার পরিবারের সদস্যরা অপেক্ষা করছেন বিমানবন্দরের বাইরে। সেকেন্ড, মিনিট, ঘন্টা পেরিয়ে যায়, কিন্তু বিমানবন্দর থেকে বের হয় না এই দুই প্রবাসী। নানা রঙিন স্বপ্ন নিয়ে বিদেশের মাটিতে পাড়ি দিয়েছিলেন তারা, কিন্তু টাকার লোভে পড়ে ধূলিসাৎ হলো এই দুই প্রবাসীর জীবন। শাহজালাল বিমানবন্দরে জুয়েলের কাছে পাওয়া গিয়েছে আটশো তেষট্টি গ্রাম সোনা আর স্বর্ণার কাছে পাওয়া গিয়েছে এগারোশো পঁয়তাল্লিশ গ্রাম সোনা। সব মিলে দুই কেজির বেশি সোনা তারা অবৈধভাবে দেশে এনেছিলেন লাগেজে করে। অভিনব সব পন্থা অবলম্বন করেছিলেন তারা, কিন্তু ঢাকা কাস্টমস হাউজের কমিশনারের বলিষ্ঠ নেতৃত্বে চোরাচালান প্রতিরোধে বিমানবন্দরে সতর্ক অবস্থায় থাকে ঢাকা কাস্টমস হাউজের ডি শিফট। এরপর এই দুই যাত্রী যখন বিমান থেকে নেমে ইমিগ্রেশন সম্পন্ন করে কাস্টমসের গ্রিন চ্যানেলে আসেন, তখন কাস্টমসের কর্মকর্তাদের নজর এড়াতে পারেননি এই দুই প্রবাসী। অতপর এই দুই প্রবাসীর কাছে প্রথমে জানতে চাওয়া হয় তাদের কাছে অবৈধ কোনো কিছু রয়েছে কিনা, কিন্তু কোনোভাবেই এই দুই প্রবাসী স্বীকার করছিলেন না তাদের কাছে সোনার বার এবং অলংকার রয়েছে। এরপর কাস্টমস কর্মকর্তারা এই দুই প্রবাসীকে তাদের গ্রিন চ্যানেলের ভেতর দিয়ে অর্থাৎ স্ক্যানারের ভেতরে প্রবেশ করায়। অতপর এই দুই প্রবাসীর লাগেজে সোনার অস্তিত্ব মেলে। এরপর আবার কাস্টমস কর্মকর্তারা এই দুই প্রবাসীর কাছে জানতে চান তাদের কাছে আসলে অবৈধ কিছু রয়েছে কিনা, কিন্তু তারপরও তারা স্বীকার করছিলেন না তাদের কাছে আসলে সোনা রয়েছে। অতপর কাস্টমস কর্মকর্তারা যখন তল্লাশি শুরু করেন, এক পর্যায়ে পাওয়া যায় ট্রলির যে নাট রয়েছে সেগুলো পুরো সোনা। অতপর অপর একটি লাগেজের মধ্যে পাওয়া যায় বেলেন্ডার, আর সেই বেলেন্ডারের মধ্যেও পাওয়া যায় সোনার অস্তিত্ব। ভেবেছেন কি কখনো এই দুই প্রবাসীর এখন ঠাঁই হবে কোথায়? তাদের কাটাতে হবে কারাবাস। অতপর এই দুই প্রবাসীর সোনায় মোড়ানো স্বপ্নের রঙিন জীবন এভাবেই ধূলিসাৎ হয়ে গেল। কিন্তু আপনাদেরকে আরও একটি বিষয় জানাতে চাই, এই দুই প্রবাসীর সঙ্গে কথা বলেছিল বিমানবন্দরে নিয়োজিত সংস্থাগুলো। তারা বলেছেন টাকার বিনিময়ে তারা এই দুটি লাগেজ এনেছেন, কিন্তু লাগেজের মধ্যে সোনার অস্তিত্ব রয়েছে সেগুলো তারা আসলে জানতেন না। তবে আমাদের আজকে আপনাদের কাছে একটি বিষয় জানতে চাওয়া, সেটি হচ্ছে আপনারা কখনো বিদেশ থেকে দেশে আসার সময় কোনো ব্যক্তি কোনো কিছু দিলে সঙ্গে আনবেন না। যদি এনে থাকেন তাহলে জুয়েল এবং স্বর্ণার মতো অবস্থা হবে আপনাদেরও কারাবাস। মনে রাখবেন, বিদেশের যে রঙিন স্বপ্ন, সেই রঙিন স্বপ্ন সামান্য কিছু টাকার বিনিময়ে কেন ধূলিসাৎ করবেন? আর পরিবার যেমন নিঃশেষ হবে, একই সঙ্গে সমাজেই বা কিভাবে সবার সামনে মাথা উঁচু করে দাঁড়াবেন? প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে দেশের রিজার্ভ ভারী হচ্ছে। ঠিক একইভাবে প্রবাসীরা যে সম্মানের অধিকার রাখেন, সেই সম্মানটুকু কেন বিমানবন্দরে ভুলুণ্ঠিত করছেন, সেই প্রশ্ন সবার কাছেই দাবি রাখে। কাজেই প্রবাসীরা পাবে সম্মান, আমরাও চাই সম্মানের সঙ্গেই আপনারা বিমানবন্দর ত্যাগ করুন।